এই ঘাসটা ডক্টর জহির স্যার চীন থেকে আমদানি করছে। ঘাসটা খুব দ্রুত আর কি, আপনার দ্রুত বলতে 30 থেকে 35 দিন 40 দিনের মাঝে কাটার উপযোগী হয়ে যায়। একবার এই ঘাসটা চাষ করলে 7-8 বছর খুব ভালো ফলন পাওয়া যায়, অধিক ফলন। তবে এক ঝোপে অধিক পরিমাণ ফলন হয়। ঘাসটা যদি আপনি দূরত্ব বেশি দিয়ে চাষ করেন, যেমন পাশে 3 ফুট লম্বায় 2 ফুট, তাহলে আর কি খুব ভালো মানে ঘাস আসে দর্শক। এবং এই ঘাসটা চাষ করার সময় অবশ্যই যেরকম গুঁড়া মাটিতে চাষ করতে হয়, এবং ঘাসটার সবচাইতে যে ইম্পর্টেন্ট আমাদের কার্যকরী কাজটা, তাহলে ঘাস কাটার সময় একেবারে গোড়া থেকে ঘাস কাটতে হয়। আপনি যত গোড়ায় ঘাস কাটবেন তত লেবার কস্ট সেভ আসবে। লেবার কস্ট যদি সেভ না আসে বা খামারে যদি খরচ কমাইতে না পারেন, তাহলে আপনি খামার করে লাভবান হবেন না। কারণ এই ঘাসটা যত গোড়ায় কাটবেন তত আপনার উপকার আসবে বলতে আপনার ঘাস কাটার পরে গোড়ায় মাটি দিতে হবে না, মাটি দেওয়ার প্রয়োজন পড়ে না। কিন্তু আমাদের দেশের বেশিরভাগ যে ভুলগুলো করে, ঘাসটা কাটার সময় 2 ইঞ্চি 3 ইঞ্চি থিয়ে কাটে, যার কারণে ঘাসটা অল্প দিনে নষ্ট হয়ে যায়। দেখেন দর্শক, 12 থেকে 15 ফুট উচ্চতা আছে ঘাসগুলো এবং খুব ভালো মানের ঘাস হয়েছে। কিছুদিন আগে এখান থেকে ঘাসগুলো কাটে ডেলিভারি দিয়ে দিছি। তবে এই চ্যানেলের পক্ষ থেকে বিশেষ ঘোষণা থাকবে, ডেলিভারি চার্জ সহ 1 টাকা পিস থাকবে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত। দর্শক দেখেন ঘাসের গুণগত মান এবং কাটিং এর মান 100% পরিপক্ক এগুলোকেই বলা হয়। প্রত্যেকটা ঘাস মোটা, মনে হচ্ছে যে গ্যান্ডারি। 12 ফুট 15 ফুট উচ্চতা আছে ঘাসগুলো। তবে আপনারা চাইলে এ ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে এই মুহূর্তে সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা ঘাস 100% পরিপক্ক কাটিং ইনশাআল্লাহ। তবে এই ঘাসগুলো কাটা হয়, কাটার পরে আপনার চারা তৈরি করা হয়, চারা তৈরি করে বাছার পরে আর কি ডেলিভারি দেওয়া হয়। দর্শক, সব জায়গায় একই অবস্থা, এরকম কোয়ালিটির চারা আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ ডেলিভারি দিব। দেখেন ভিতরের কন্ডিশন এই অবস্থা, এগুলোকে বলা হয় 100% পরিপক্ক। তবে এই ঘাসটা যদি আপনি চাষ পদ্ধতি ঠিক থাকে, আমার মতো এরকম বেড করে নেন, মানে ঘাস চাষ করার পরে, তাহলে এই ঘাসটাও পানিতে হবে। যেমন 2-4 ইঞ্চি পানিতে এই ঘাসটা নষ্ট হবে না। এইসব দিক বিবেচনা গেলে ঘাসটা খুব ভালো একটা কোয়ালিটির ঘাস। দেখেন দর্শক, এই হলো আমেরিকান 5G Guatemala hybrid ঘাস।
যত দিন যেতেছে তত শাখা বাড়তেছে, ঝোপ বড় হইতেছে। এই পুরা জমিটার সাইড দিয়া একটা সিরিয়াল চাষ করছি, যেহেতু অন্যান্য জমিতে আছে পর্যাপ্ত পরিমাণ। এ ধরনের চারাগুলো সারা বাংলাদেশ ডেলিভারি দিতেছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি। কুরিয়ার খরচ সহ 1 টাকা পিস পড়বে কাটিংগুলো, চাইলে সংগ্রহ করতে পারবেন দর্শক।